নমস্কার বন্ধুরা, Poushali Official আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দই বড়া। গরমকালে কিন্তু এই দই বড়া খেতে বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসে, আর সেই দই বড়ার রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই দই বড়া তৈরি করে নেওয়া যায়। দেখে নিন আজকের এই রেসিপিটা, আশা করি ভালো লাগবে।
দই বড়া করার জন্য সবার প্রথমে যে উপকরণটা লাগে সেটা হলো কলাইয়ের ডাল। আমি এখানে ছোটো বাটির এক বাটি কলাইয়ের ডাল নিয়েছি, আর ডালটা আমি এখন জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ডালটা দুবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি দুবার তিনবার ধুয়ে নিয়েছি, আর এখন জল দিয়ে দিয়েছি, ভালো করে ভিজে যাক। ভেজার পরে ফিরে আসছি।
এখন আমি আট থেকে দশ ঘন্টা পরে ফিরে চলে এসেছি, আর ডালটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে। আর ডালটা ভিজে গেলে কিন্তু একদম আলাদা হয়ে যায়, দেখলেই বোঝা যাবে কত সুন্দর ভিজে গেছে। এবারে জলটাকে একদম ছেঁকে ছেঁকে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি ডালটা, আর বেটে নেবো। এবার
মিক্সিতে বাটার আগে কিন্তু জলটা খুব ভালো করে ঝেড়ে নিতে হবে। প্রথমে দুবার কিন্তু জল ছাড়াই বেটে নেব, তারপরে খুব সামান্য জল দিয়ে বাটতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব ভালো হবে না। পুরো ডালটা আমি জল থেকে ছেঁকে ছেঁকে নিয়ে নিয়েছি। এবার মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। এখন ডালটা বেটে নিয়ে চলে এসেছি, আর ডালটা ঠিক এরকম হবে। এবারে ডালটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। ডালটা যেটাই ফাটাবো তার জন্য আমি এরকম টাইপের একটা থালা নিয়েছি।
থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে থালার মধ্যে ফেটিয়ে নেব খুব ভালো করে।
ক্লকওয়াইজই কিন্তু এরকম করে ফেটিয়ে নেব, যে কোনো একভাবে ফেটাতে হবে, এতে করে কিন্তু ডালটা খুব ভালো মতন ফুলে যাবে। দশ থেকে বারো মিনিট এই একই রকমভাবে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে তত ভালো কিন্তু ডালটা ফুলে উঠবে। ডালটা কিন্তু অনেকক্ষণ ধরে ফেটাতে ফেটাতে অনেকটা ফুলে উঠেছে আর সফটও হয়ে গেছে অনেকটা। দশ থেকে বারো মিনিট ধরে আমি কিন্তু ডালটা ফেটিয়ে নিলাম। আর এখন তো দেখেই বোঝা যাচ্ছে যে ডালটা কতটা সফট হয়েছে আর কতটা ফুলে উঠেছে। তো এই ডালটা পুরোপুরি দই বড়ার জন্য রেডি হয়েছে কি না দেখে নেওয়ার জন্য একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। আর এখান থেকে একটুখানি ছোট্ট করে ডালের বড়ার আকারে আমি এই বাটির মধ্যে ফেলে দেখে নিচ্ছি যে এটা ডুবে যাচ্ছে না ভেসে উঠছে। তো যদি ভেসে ওঠে ঠিক এরকমভাবে, তাহলে বোঝা যাবে যে দই বড়ার জন্য ডালটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর থালার বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মৌরি আর দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতন লবণ। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এই ডাল বাটায় আপনারা চাইলে গোটা জিরেও কিন্তু দিতে পারেন, তো আমি এখানে গোটা জিরের ব্যবহার করলাম না। ভালো করে আরেকবার ফেটিয়ে নেব, তাহলে সব কিছু মিশে যাবে খুব ভালো মতন। আর মৌরি গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। খুব ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। আর কড়াইয়ে আমি চাপিয়ে নিচ্ছি তেল বড়াটা ভাজার জন্য। কড়াইয়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য সাদা তেল।
কড়াইয়ে তেল চাপিয়ে নেওয়ার পরে তেলটা কিন্তু খুব গরম হতে দেব না, এরকম হাত দিয়ে একটু করে ডাল তুলে নিয়ে বড়ার আকারে দিয়ে দেব তেলের মধ্যে। তেল কিন্তু এখন হালকা গরম হয়েছে, আর দিয়ে দিচ্ছি ডাল বাটাটা। এখন কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর তুলে নিচ্ছি আমি। ভালো করে তেলটা ঝরিয়ে নেব। একই রকমভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি বড়াগুলো। আর এই বড়াগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত আপনারা স্টোর করে রাখতে পারেন। তেলের মধ্যে দিয়ে নিয়ে কিন্তু এরকম খুন্তিতে করে হোক বা যে কোনো হাতা চামচে করে এরকম করে তেল ছিটা দিলে কিন্তু খুব সুন্দর সহজে গোল হয়ে যায়। এখন দই বড়ার জন্য সব কটা বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তেঁতুলের চাটনি করার জন্য আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এরকম পাকা তেঁতুল। তেঁতুলগুলো এখন আমি ভিজিয়ে নিচ্ছি। এখন তেঁতুলটা পুরোপুরি ভিজে গেছে, আর আমি হাত দিয়ে এটা চটকে নিচ্ছি। এবারে ছেঁকে নেব। ছেঁকে নিলাম, বীজগুলো উপরে চলে এলো।
কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ে সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি চিনি। তেঁতুলের যে চাটনিটা সেটা করার জন্য কিন্তু সবার প্রথমে আমি কড়াইয়ে চার চামচ চিনি দিলাম। এবারে চিনিটাকে আমি নাড়াচাড়া করব, একদম গলিয়ে নেবো। আর চিনিটা গলিয়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এতে করে তেঁতুলের চাটনিটা খেতেও কিন্তু একদম দোকানের মতন লাগবে, আর দেখতেও একদম দোকানের মতন লাগবে। চিনিটা আমি গলিয়ে নিচ্ছি। চিনিটা নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা গলে গেছে আর খুব সুন্দর একটা কালারও এসছে। এবারে আমি তেঁতুলের যে কাপটা সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কি সুন্দর একটা কালার এলো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লবণ, এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো আমি একটুখানি কালার হওয়ার জন্য দিলাম। এখন কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। ভালো করে নাড়াচাড়া দেবো কিছুক্ষণ। এখন কিন্তু তেঁতুলের যে চাটনিটা সেটা কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নিলে এটা বসে যাবে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে নিয়ে জলটা গুলে নিচ্ছি ভালো করে। আর এই জলেই আমি দই বড়ার জন্য যে বড়াগুলো করেছিলাম, বড়াগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো।
আর যদি কেউ বাড়িতে স্টোর করে রাখতে চান তাহলে ফ্রিজের মধ্যে কিন্তু স্টোর করে টিফিন বক্সে ভালো করে ভরে টাইট করে লাগিয়ে কিন্তু স্টোর করে রাখতে পারেন বহুদিন পর্যন্ত। তো এই কটা বড়া আমি এখন ভিজিয়ে নিচ্ছি। ভাজা গুঁড়ো তৈরি করার জন্য সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার এটা শুকনো কড়াইয়ে আমি ভেজে নিচ্ছি। এটা এখন শুকনো খোলায় ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। বড়ার জন্য আমি নিয়ে নিয়েছি টক দই। দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আইস কিউব। নিয়ে দইটা আমি ফেটিয়ে নেবো। এতে করে কিন্তু দইটা ঠান্ডাও থাকে আর একটুও কিন্তু জল সরে না। এটা ফেটিয়ে নেবো। এখন কিন্তু দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আর দইটা থেকে কিন্তু একটুও জল সরেনি। এখন যেগুলো জলে আমি আগে থেকে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কতটা ফুলে গেছে। এবারে জল থেকে আমি একটা একটা করে তুলে হালকা হাতে জলটা বের করে নেবো আর দিয়ে দেবো যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটার মধ্যে। এমনি করে আমি একটা একটা করে কিন্তু দইয়ের মধ্যে ডুবিয়ে নেবো। দইয়ের মধ্যে তল ওপর করে নেবো এরকম করে নিয়ে দিয়ে দেবো যে প্লেটটার মধ্যে আমি সার্ভ করব সেই প্লেটে। দই থেকে একটা একটা করে তুলে আমি দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। এখন বড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দইটা। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের চাটনিটা।
এবার আমি দিয়ে দিচ্ছি গ্রিন চাটনিটা। এটা আপনারা খুব সহজে কিন্তু ধনেপাতা বেটে তৈরি করে নিতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো, যেটা আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো এটা একদমই পুরোপুরি অপশনাল, তো আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আমি উপর থেকে সেও ভাজা। তৈরি হয়ে গেল একদম দোকানের মতন দই বড়া।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দই বড়া। খুব সহজেই কিন্তু বাড়িতে এই দই বড়া বানিয়ে নেওয়া যায়। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।